কারবালার ময়দানে ইমাম হুসাইনকে দেখো, সুবহানাল্লাহ। শেষ ভালো যার সব ভালো তার, জোরে জোরে বলতে হবে সুবহানাল্লাহ। কারবালার ময়দানে ইমাম হুসাইনের জীবনীটা দেখো, তৃষ্ণার্ত অবস্থায় চতুর্দিকে পানি বন্ধ, কিন্তু ইমাম হুসাইনের চেহারার মধ্যে প্রশান্তির হাসি লেগেছিল, প্রশান্তির হাসি লেগেছিল। সুবহানাল্লাহ বলবেন না? জবানের মধ্যে আলহামদুলিল্লাহ ছিল, অন্তরের মধ্যে ধৈর্য ছিল। নিজের ভাইস্তা শহীদ হতে দেখেছে, তারপরও ঘাবড়ায় যায় নাই। পরিবারের উপর অত্যাচার হতে দেখেছে, তারপরও ঘাবড়ায় যায় নাই। এমনকি নিজের 6 মাসের বাচ্চাকে শাহাদাত হতে দেখেছে বাপ হয়ে, ঘাবড়ায় যায় নাই, অস্থির হয় নাই, অধৈর্য হয় নাই, শুকরিয়া হারা হয় নাই। এমন শান্তিতে ছিল, সব কিছুকে পিছনে ফেলে নামাজ আদায় করতে দাঁড়িয়ে গিয়েছে, নামাজ আদায় করতে দাঁড়িয়ে গিয়েছে। Can you imagine that? চতুর্দিকে হামলা, মাঝখানে নামাজ পড়ার ইচ্ছা জাগবে তো জাগবে কেন? আর নামাজ পড়ার ইচ্ছা জাগলেও এত স্লোলি তো নামাজ পড়া যাবে না, কারণ গাড়ি ছুড়ে যাওয়ার ভয়ে আমরা 5G গতিতে নামাজ পড়ি, 5G গতিতে নামাজ পড়ি, 5G গতিতে নামাজ পড়ি। আর এখানে তীরের হামলা, উনি নামাজে নিয়ত করছেন তো করছেন, করতেই আছে, করতেই আছে, করতেই আছে, করতেই আছে। এজিদ বাহিনী বলে কিভাবে সম্ভব, পানি বন্ধ করে দিলাম, হোসাইনকে আমরা দমাতে পারলাম না, বর্ষা নিক্ষেপ করলাম, হোসাইনকে দমাতে পারলাম না। চেহারার দিকে তাকাইলেই দেখি ওর চাইতে আনন্দের আর কেউ নাই। ইমাম হোসাইন ডাক দিয়ে বলে, আরে যে অন্তরে শান্তি পাওয়া যায় ওই অন্তরে তো আমি দুনিয়া রাখি নাই, লোভ রাখি নাই, সম্পদ রাখি নাই, স্ত্রী রাখি নাই, পুত্র রাখি নাই, ধন রাখি নাই, দৌলত রাখি নাই, ওই অন্তরে তো আমার রবকে রেখেছি, রবকে রেখেছি, রবকে রেখেছি। উচ্চ আওয়াজ একবার বলি মারহাবা। আমি আপনাদেরকে অনেক কষ্ট দিয়ে দিছি না? কথা যেহেতু উঠছে, একটা কথা আমি ক্লিয়ার করতে চাই, যদি আপনারা অনুমতি দেন। অনুমতি আছে? আমাদের অনেক ভাইরা আমরা মনে করি ইমাম হুসেন কারবালাতে যুদ্ধ করতে গিয়েছেন। যুদ্ধ করতে কেউ কখনো ছোট বাচ্চা নিয়ে যায় না। আপনাদের মতামত কি? চলেন, হবিগঞ্জের লগে বাটেরা যুদ্ধ চলবে কালকে। এখন বাপ যখন বের হবে, ছোট বাচ্চা যদি কয় আব্বা আমি যাইয়াম, কারণ বাবা কখনো সন্তানকে বিপদে ফেলতে চায় না। ইমাম হোসেনের সাথে পরিবার ছিল, যুদ্ধ করতে তিনি যাননি। পরিবার নিয়ে কখনো কেউ যুদ্ধ করতে যায় না, মহিলা নিয়ে কখনো কেউ যুদ্ধ করতে, আপনারা বলেন না রে ভাই, যুদ্ধ করতে, ছোট বাচ্চা নিয়ে কেউ যুদ্ধ করতে, ওনার তো যুদ্ধের সরঞ্জামই ছিল না। প্রথম কথা। দ্বিতীয় নম্বর, যারাই আসছে 22,000 টিকতে পারে, ইমাম হোসেনকে শহীদ করলেন কিভাবে? গভীর মনোযোগ দেখেন, একটা হচ্ছে শরীরের শক্তি, একটা গলার শক্তি, আর একটা ইমানি শক্তি। এটা আলগাতে শরীরে শক্তি লাগে, বলেন না ভাইয়া? আর শরীরের শক্তিটাকে আল্লাহ কত সুন্দর ডিজাইন করেছেন, কেমনে বুঝাই আপনাদেরকে, একটু খেয়াল করবেন। একটা পয়েন্ট, দ্বিতীয় পয়েন্ট, তৃতীয় পয়েন্ট, চতুর্থ পয়েন্ট, পঞ্চম পয়েন্ট, ষষ্ঠ পয়েন্ট, সপ্তম পয়েন্ট। পয়েন্ট কটা বলছে? এবার আমি টিস্যু আলগাবো, প্রেশারটা কোথায় লাগতেছে আপনারা একটু বললেন। এখানে কোনো প্রেশার? এবার এটা দেখেন, এখানে কিন্তু কোনো প্রেশার, বুঝলে উত্তর দিন, এখানে কোনো প্রেশার? এবার এটা আলগান, কোন জায়গায় প্রেশারটা একটু খেয়াল করে দেখেন। এবার একটা পাথর আলগান হাত দিয়ে, পাথর আলগান হাত দিয়ে, প্রেশার। সেজন্য অনেক সময় দেখবেন ভারী কাজ করলে কোমর ব্যথা করে, কাজ করছেন হাত দিয়ে, কোমর কেন ব্যথা? এটা আপনার রবের ডিজাইন। এই যে আমাদের মাহফিলে কারেন্ট গেছে, জেনারেটর স্টার্ট দিতে কতক্ষণ লাগছে, কিন্তু আল্লাহ দিয়ে জেনারেটর অটোমেটিকের আগে স্টার্ট হয়ে যায়। আপনি আপনার মতো কাজ করতে থাকবেন, অটোমেটিক এটা যদি কভার দিতে না পারে এটা স্টার্ট, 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 এটা যদি কভার দিতে না পারে এটা স্টার্ট। এই ডিজাইনের মালিককে, আওয়াজটা তো ছোট হলে চলবে না, একটু জোরে বলেন কে? এই ডিজাইনটা সাজিয়ে দিয়েছেন তিনি কে? সুবহানাল্লাহ। এবার শুনেন, ইমাম হুসাইন যুদ্ধ করতে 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 যেই যায় কচু কাটার মতো কাটে।
সুবহানাল্লাহ। কাটবে নাই, কাটবে কেন? যার বাবা শেরে খোদা, সুবহানাল্লাহ বলেন না, যার মা খাতুনে জান্নাত, যার নানা রাহমাতুল লিল আলামিন, যার বড় ভাই সাইয়্যিদুশ শাবাব আহলিল জান্নাহ, যার হাতে তলোয়ার জুলফিকার। জোরসে কহো ইয়া সুবহানাল্লাহ। এক শক্তি দেহের গেল, আর এক শক্তি ঈমানের। ইমাম হোসেন যে শক্তি নিয়ে যুদ্ধ করেছেন এটা দেহের না। আর আপনারা জানেন ঈমানের শক্তির সামনে কোনো শক্তি, যখন তারা দেখছে কোনোভাবেই ওনাকে আয়ত্ত করতে পারছি, তখন যখন ওই নামাজের সময় হয়েছে উনি বলেন, তোরাও মুসলমান, আমি তো মুসলমান, যুদ্ধ চলছে, চলবে, নামাজটা। তারা কয় হ ঠিক আছে, বিরতি নামাজের। উনি দাঁড়ায় গেছে রবের দরবারে। একজনে কয়, হোসাইন যদি সালাম ফিরায়, বুঝাইতে পারতেছি না মনে আমি কথাটা। ওরা বলছে হোসাইন যদি সালাম ফিরায় আবার মাঠে নামে তো কি করন? তো তারা ওনাকে উঠতে দেওয়া যাবে না, সেজন্য ওনার গর্দান কাটা হয়েছে। আপনারা শুনেন, গর্দান কাটা, গর্দান কাটা, গর্দান কাটা। গর্দান কোন অবস্থায় কাটে? যদি মাথা থাকে সিজদাতে তখনই তো গর্দান কাটে। ইমাম হুসাইন সিজদা অবস্থায় গর্দান কেটেছে তারা, আর ইমাম হুসাইন দেখাই দিল, ও নবীর উম্মতেরা, যে অবস্থায় থাকো না কেন সিজদাটা রবের দরবারে দিও, সিজদাটা রবের দরবার। সুবহানাল্লাহ বলবে না? নামাজটা তুমি ছাইরো না, নামাজটা তুমি ধরে রাখো, যাই তোমার কিছু হোক, তুমি শুধু রবকে খুশি করে চলার চেষ্টা করো। হাসরের ময়দানে তুমি গেলে তোমার রব তোমাকে খুশি করে দিবে। শেষ কথা বলে বিদায় নিচ্ছি। কেন আপনি ধৈর্য ধরবেন? উত্তর একটাই, আমার রবকে খুশি করার জন্য। সুবহানাল্লাহ। কেন আপনি নামাজ পড়বেন? রবকে খুশি করার জন্য। কেন আপনি রোজা রাখবেন? রবকে খুশি করার জন্য। মা বাবা যদি বকাও দেয়, চুপ করে নিচের দিকে আদব নিয়ে তাকায় থাকবেন কেন? রবকে খুশি করার জন্য। ছোটদেরকে স্নেহ করে বুকে কেন আগলায় রাখবেন? রবকে খুশি করার জন্য। বড়কে কেন সম্মান করছেন? আমার রবকে খুশি করার জন্য। তৃষ্ণার্তকে পানি কেন দিচ্ছেন? রবকে খুশি করার জন্য। স্ত্রীর উপর হাত তুলছেন না কেন? রবকে খুশি করার জন্য। স্বামীর হক এত সুন্দরভাবে কেন আদায় করছেন? রবকে খুশি করার জন্য। ছেলের বউকে নিজের মেয়ের মতো কেন আদর করছেন? রবকে খুশি করার জন্য। স্বামীর মা শাশুড়িকে কেন নিজের মার মতো ভালোবাসছেন? রবকে খুশি করার জন্য। কেন এই তিন বাচ্চার মাথায় হাত বুলাই দিচ্ছেন? রবকে খুশি করার জন্য। রব বলে যে বান্দা তোদের কাছে একটাই, এই দুনিয়ার অল্প ভিসা তোরে দিলাম, তুই দুনিয়াতে যেমনে পারস আমাকে খুশি করে আয়। হাশরে তুই যখন একা হবি, আমি রব তোকে খুশি করে দেব। আর জান্নাত কে পাবে জানেন? এক কথাই মনে রাখবেন, রব যার উপর খুশি হবে, শুনি নে, রব যার উপর খুশি হবে, এখানে আর কোনো ঝগড়া, এখানে আর কোনো ঠেলাঠেলি। এবার আপনার কাজ আপনার রবকে খুশি করা। এই খুশি করার জন্য কিছু আমলের দরকার নেই? ওই আমলটার নিয়মটার নামই শরীয়ত। ঝগড়ার কিছু নাই তো। দেখেন, কেউ নামাজ দিয়ে খুশি করতেছে, কারো উপর আল্লাহ রোজা দিয়ে খুশি হচ্ছে, কেউ বা দান করছে, এটা দেখে আল্লাহ খুশি হয়ে যাচ্ছে। মনে রাখবেন আমার ইমানদার ভাই, আপনার জীবনে দেওয়া হাজারটা সিজদার ভিতরে যদি রবের কাছে একটা সিজদাও কবুল হয়ে যায়, ওই একটা সিজদাই আপনার জন্য জান্নাতে যাওয়ার কারণ হয়ে যাবে। কয়টা সিজদা? জোরে বলেন কয়টা? এই একটা। কেন জানেন? এই এলাকায় মসজিদের জন্য সবাই টাকা দিচ্ছে, একজনে দিল 10 লাখ টাকা। সবাই আপনারা শুনে কিতা কইবেন? কথা কয় না। সবাই তো এটাই বলবে, মারহাবা, নাম কইয়া ফাটাইলেন। আরেকজনের সামর্থ্য নাই কিন্তু মন আছে দেওয়ার, 2টা টাকা দিছে। একজনে জিজ্ঞেস করে, তোর 2 টাকা তো কেউ নামও কইতো না। কয় আমি জানি কেউ আমার নাম বলবে না, কিন্তু যিনি দেখার উনি তো দেখবে, বাস যথেষ্ট। এবার আমি আপনাকে প্রশ্ন করি, আপনি যে রবকে বিশ্বাস করেন সেই রবের কাছে কবুল কোনটা বেশি হওয়ার পার্সেন্টেজ বেশি, 10 লাখ নাকি 2? শেষ ভালো যা সব ভালো, একটু জোর দিলে বলেন 10 নাকি 2? কিরে কোথায় 10 কোথায় 2? তখন আমার ভাই বলবে, আমরা যে রবের গোলামি করি সেই রব কত সংখ্যা সেটা দেখে না, কোয়ালিটি দেখে, কে রবের জন্য দিল থেকে করেছে সেটা দেখে। তো সেই জন্য আমি অনুরোধ করে বলি, দেখেন আমরা ভুলের রাজ্যের মানুষ, শয়তানের চতুর্দিকে আমাদের প্রভাব, আমরা সব সময় পারি না খুশি মনে রবকে সিজদা দিতে। তো সেজন্য অন্তত সপ্তাহে একটা শুকরিয়া সিজদা রাখবেন, আমার আবদার। একটা দিন 10টা মিনিট, একটা 5টা মিনিট শুধু রবের দরবারে, কোনো কারণ নাই, ডাইরেক্ট সিজদা যাবেন, আল্লাহ তোমার দরবারে লক্ষ কোটি শুকরিয়া, বাস এতটুকু। এই সিজদাটাও আপনার কাল হাসরের ময়দানে নাজাতের জরিয়া হয়ে যাবে। এই এলাকায় যতগুলা মামলা আছে, আমি জানি না এই এলাকা সম্পর্কে, তারপরও বলছি মিলে কিনা দেখেন, সবচেয়ে বেশি মামলা হচ্ছে কি নিয়ে? ভাই ভাইয়ের চেহারা দেখছে না, একজন আরেকজনের বিয়েতে যাচ্ছে না, এক বউ আরেক বউয়ের সাথে কথা বলে না। ঠিক আছে, আপনারা ঝগড়া করুন, মামলা দিন, আপনার বাবার টাকা, আপনার নিজের টাকা, আমরা বলার কে? তবে যদি যে জায়গা নিয়ে ঝগড়া করছেন সে জায়গাটা না, ওই জায়গার একটা দলিল নিয়েও যদি কবরে যাইতে পারেন, তাহলে ঝগড়া করেন। আপনি তো জায়গা তো দূরের কথা, দলিলটাও আপনার ছেলে মেয়ে নিতে দিবে না তো। কারণ এই দলিলটা যদি আপনার সাথে কবরে দিয়ে দেয়, এই দলিলটা আবার RS BS PS দিয়ে বাইর করতে খবর হয়ে যাবে, তার দিবে না, দিবে না। তো সেজন্য আমি বলি, ঝগড়া যেখানে হয় মাঝখানে তৃতীয় পক্ষ থাকে, ফ্যাঁস লাগাইয়া লাগাই দেয়। আসেনি আসেনি আসেনি? সেজন্য স্বামী স্ত্রীকে বলবো, আমার ইমানি ভাই, আপনি আমার ইমানি বোন, স্বামী স্ত্রীর ভিতরে কখনো যেই হোক তৃতীয় পক্ষকে সুযোগ দিবেন না। বউরা বলবে অন্যের সামনে, আমার ভাগ্য গুণে এমন জামাই পাইছি, আমার জামাইয়ের মতো কোনো জামাই নাই। আর স্বামীরা বলবে, আমার বউ হাজার অন্যায় করলো, সেটা আমার কলিজার টুকরা, আমার বউয়ের শাসন আমি করব, কিন্তু কারো কথা বলার অধিকার। এই সংসার আর ঝামেলা হবে? এটাই ইসলামিক রুলস। সুবহানাল্লাহ বলা যাবে? তো যারা বড় ভাইয়েরা আছেন, ছোট ভাইয়ের সাথে একটা অমিল হইছে, মন মালিন্য হইছে, ছোট ভাইকে একটু জড়ায় ধরেন না, 1 মিনিট 2 মিনিট হয়তো সে ধাক্কা দিবে, তোর লগে আমার কোনো সম্পর্ক, যা। 3 মিনিট পরে দেখবেন আপনার ছোট ভাই আপনার বড় ভাই। বিশ্বাস আছে না নাই? আমার কথাটা রাখেন, 5টা মিনিট জড়াই ধরেন, দেখবেন 5 বছরের সব রাগ। এবার রসুল বলছেন, দুই মুমিন মিলিত হলে, একজন আরেকজনকে ক্ষমা করলে, তারা ক্ষমা করতে দেরি, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেয়। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা আল্লাহর দরবার থেকে ক্ষমা চাই কি চাই না? নিয়ামত দরকার আছে না নাই? রহমত দরকার আছে না নাই? আল্লাহ আজকের এই মাহফিলকে কবুল করুক, আমিন।